Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভিন্ন স্বাদের ছানার পায়েসের রেসিপি। বাড়িতে ছানা থাকলেই ঝটপট এই রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারেন। তো দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি 250 গ্রাম ছানা নিয়ে নিয়েছি। ছানাটা আমার বাড়িতে তৈরি করা। ভালোভাবে এটাকে জল ঝরিয়ে আমি আগে থেকেই রেখে দিয়েছি। এবার এই ছানাটাকে ভালোভাবে ভেঙে নেব। এইভাবে ভালোভাবে এইভাবে মেখে নিতে হবে, মানে দানা দানা না থাকে সেরকমভাবে মাখতে হবে। আমার ভালোভাবে মাখা হয়ে গেলে গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়ে আমি 1 কিলো লিকুইড দুধ দিয়ে দেব। এবার দুধটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে। দুধটা কন্টিনিউ নাড়তে হবে যেন তলায় লেগে না যায়। দুধটাকে ভালো করে ঘন করে নিতে হবে। এই দুধটা 1 কিলো থেকে 750 গ্রাম করে নিতে হবে। এইভাবে কন্টিনিউ নাড়তে হবে। এবার এর মধ্যে আমি মেজারমেন্ট কাপে হাফ কাপ মতো গুঁড়ো দুধ দিয়ে দেব। এবার এটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে। আমার নাড়া হয়ে গেছে। এবার এর মধ্যে মেজারমেন্ট কাপে 1 কাপ চিনি দিয়ে দেব। চিনিটা আপনারা কম বেশি করতে পারেন, যেমন মিষ্টি খাবেন তেমন আপনারা দেবেন। দেখুন দুধটা আমার কত ঘন হয়ে এসেছে। আবার এটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে। আবার নাড়া হয়ে গেলে 1 চামচ মতো আমি এলাচ গুঁড়ো দিয়ে দেব। এলাচটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয়। এবার এটাকে ভালোভাবে নেড়ে নেব। এবার এর মধ্যে আমি 8 থেকে 10টা কাজু দিয়ে দেব আর 4 থেকে 5টা কিশমিশ দিয়ে দেব। আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন। এবার আগে থেকে ভেঙে রাখা ছানাটা আমি দিয়ে দেব। ছানাটা ভালোভাবে দেওয়া হয়ে গেলে এটাকে ভালোভাবে আমি নেড়ে নেব।
ভালোভাবে নাড়া হয়ে গেছে, দেখুন কত ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে গ্যাসটা বন্ধ করে দিতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পর এর থেকে আরও ঘন হয়ে যাবে। ছানার পায়েসটা ঠান্ডা করে নিয়ে ফ্রিজে ভরে দেবেন। ফ্রিজের ঠান্ডা ঠান্ডা পায়েস খেতে ভালোই লাগবে। হঠাৎ যদি আপনাদের কোনো মেহমান বাড়িতে আসে, ঝটপট আপনি এই পায়েসটা পরিবেশন করতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। যদি আপনি এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।